তোমরা যাইয়া বলো আমি আবু জাহাল উনাকে দাওয়াত দিলাম, উনি যেন দেরি না করে মক্কায় আসে। এই যে আবু জাহাল লোক পাঠাইলেন ইয়ামন, আর সেখানে যাইয়া দাওয়াত দিলেন, দাওয়াত দিলেন আর ইয়ামনের বাদশাকে, ইয়ামনের বাদশা আবু জাহালের দাওয়াত পাইয়া দেরি করলেন না, উনি চলে আসলেন। উনি চলে আসলেন উটের উপরে সওয়ার হয়ে। আসি কিতাবের মধ্যে লেখে খানায় কাবার সামনে বহু মানুষ নবীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতেছিল, কথা বলতেছিল। ভাইরা আমার, এই আবু ইয়ামনের বাদশা আসি সেখানে ঢুকলেন, ইয়ামনের বাদশাকে তারা স্বাগতম জানাইল। স্বাগতম জানাইয়া নিতে নিতে খানায় কাবার সামনে নিয়ে বসাইল। বসানোর পরে ইয়ামনের বাদশাকে বলল, ও ইয়ামনের বাদশা, আপনাকে তো আমি দাওয়াত দিয়ে আনছি। দাওয়াত দিয়ে আনছেন, কেন আনছেন? মোহাম্মদ নামক যুবক ইসলাম নামক ধর্মের প্রচার প্রসার করে আর তার দাওয়াত কবুলকারীর সংখ্যা বাড়তেছে। এইভাবে যদি বাড়তেই থাকে আমাদের ধর্মের অস্তিত্ব থাকবে না। অতএব অস্তিত্বকে রক্ষা করার জন্য মুহাম্মাদের দাওয়াত যেন কেউ কবুল না করে, আপনি এটা মানুষদেরকে বুঝাই দেন। এই যে হাজার হাজার মানুষ এদেরকে বুঝাই দেন। ইয়ামানের বাদশা বললেন, তোমরা যার বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার জন্য আমাকে ইয়ামান থেকে আনলা, যার বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার জন্য তোমরা আমাকে ইয়ামান থেকে দাওয়াত দিয়ে আনলা, আমি আগে তার সাথে কথা বলবো, তার বিরুদ্ধে কথা বলা যাবে কিনা আগে তার সাথে কথা বলবো, কথা বলে আমি সিদ্ধান্ত নেব। আল্লাহু আকবার। আমি আগে তার সাথে কথা বলবো, তার বিরুদ্ধে যে তোমরা আমাকে বক্তৃতা দেওয়ার জন্য কথা বলার জন্য আনলা, আমি আগে তার বিরুদ্ধে কথা বলবো। তো ঠিক আছে বলেন। ইয়ামানের বাদশা লোক পাঠাইলেন আমাদের নবীর কাছে, তোমরা যাইয়া বলো, তোমরা যাইয়া বলো আমি ইয়ামানের বাদশা হাবিব ইবনে মালিক আমার নাম, আমি খানায় কাবার সামনে বসা, অতএব মোহাম্মদ নামক যুবক উনাকে যাইয়া বলো আমি ওনার সাক্ষাৎ চাই, আমি ওনার সাক্ষাৎ চাই। এই কথা বলে তোমরা যাইয়া বলো। তো লোক যাইয়া বললো আমাদের নবীকে যে ইয়ামানের বাদশা হাবিব ইবনে মালিক তিনি তো আপনার আসবেন, এই খানায় কাবার সামনে বসা আছেন, তিনি আপনার সাক্ষাৎ চান।